সবাই চিৎকার করে উঠল। সবার মুখে শুধু একটাই শব্দ, বাঘ, বাঘ আর বাঘ। পদ্মা, মেঘনা আর ব্রহ্মপুত্র, এই তিনটি নদীর মিলনস্থলে গড়ে উঠেছে পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ অরণ্য, যার নাম সুন্দরবন। এই বনাঞ্চল ভারত এবং বাংলাদেশ জুড়ে বিস্তৃত। আনুমানিক প্রায় 500 প্রজাতির বন্য জীবন আছে এই সমগ্র বনাঞ্চলে। তাদের মধ্যে অন্যতম রয়্যাল বেঙ্গল টাইগার। এখন জুলাই মাসের শেষের দিক। এই সময়টায় সুন্দরবনে ইলিশ উৎসব পালিত হয়, চলে আগস্ট মাস অবধি। ঝিরঝিরে ইলশেগুড়ি বৃষ্টি মাথায় নিয়ে নৌকায় করে সুন্দরবনের জঙ্গলে ঘুরে বেড়ানোর আনন্দ অপরিসীম। তাই তো আবারও বেরিয়ে পড়েছি ম্যানগ্রোভের দেশে। কিভাবে সুন্দরবনে আসবেন, কোন ট্যুর অপারেটরের সাথে যোগাযোগ করবেন, কোন কোন জঙ্গল ক্যাম্পগুলি ভিজিট করবেন, সুন্দরবনের কোন এরিয়াতে গেলে বাঘ দেখতে পাওয়ার চান্স অনেকটাই বেশি, চলুন বিস্তারিত জেনে নিই আজকের এই ভিডিওতে। সুন্দরবনে আসতে চাইলে আপনাকে শিয়ালদার সাউথ ডিভিশন থেকে ক্যানিং লোকাল ধরে প্রথমে ক্যানিংয়ে আসতে হবে। তারপর ক্যানিং থেকেই আপনার 2 রাত 3 দিনের সুন্দরবন প্যাকেজ শুরু হয়ে যাবে। আমি সুন্দরবনে এসেছি পরিযায়ী ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে যোগাযোগ করে। তাদের পাঠানো অটোতে চেপেই আমি রওনা দিয়েছি সোনাখালী ফেরিঘাটের উদ্দেশ্যে। আকাশের মুখ ভার গতকাল রাত থেকেই, বৃষ্টি যেন কিছুতেই পিছু ছাড়ছে না। বৃষ্টি ভেজা গায়ে সোনাখালীতে এসে পৌঁছে দেখি পর্যটকদের লম্বা লাইন। একটাই মাত্র জেটিঘাট, আর তাকে ঘিরেই শয়ে শয়ে বোট নোঙর করেছে। সুন্দরবন পর্যটনের করুণ অবস্থা। প্রায় 1.5 ঘন্টা অপেক্ষা করবার পর অবশেষে আমি আমার বোটে ওঠার সুযোগ পেলাম। আমার বোটের ভারী সুন্দর নাম চম্পা। প্রথম দিনের এই ফার্স্ট আওয়ারটা একটু সমস্যা হয়, তারপর সব অল ওকে। বোটে ওঠার কিছুক্ষণের মধ্যেই কচুরি তরকারি আর মিষ্টি সহযোগে ব্রেকফাস্ট কমপ্লিট হলো। সোনাখালী ছেড়ে এবারে আমাদের বোট আস্তে আস্তে এগিয়ে চলল সুন্দরবন ব্যাঘ্র প্রকল্পের দিকে। আজকের সারাদিনটা সুন্দরবনের লোকালয়ের দিকেই ঘুরব। কাল ঢুকব সুন্দরবনের গভীর জঙ্গলে। আজকের প্রথম দিনে আমাদের প্রথম গন্তব্য হল লোকনাথ বাবার আশ্রম। এই জায়গাটা আমার কাছে নতুন, এর আগে আমি কখনো এখানে আসিনি। আমাদের বোট আমাদের পাড়ে নামিয়ে দিল। হাতে 30 মিনিট সময়। এই সময়ের মধ্যে আশ্রম ঘুরে আবার বোটে ফিরতে হবে।
আশ্রমে যাবার রাস্তাটি ভীষণ সুন্দর। চারিদিকে জলো ধানের ক্ষেত আর মধ্যিখান দিয়ে ইট পাতা সরু রাস্তা। প্রকৃত গ্রাম্য জীবন বলতে যেটা বোঝায় ঠিক সেমনটা। লোকনাথ বাবার আশ্রমটি ছোট্ট কিন্তু ছিমছাম, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে এসে এক অদ্ভুত নিস্তব্ধতা উপলব্ধি করতে পারছি। এই জায়গাটি আমার বেশ পছন্দ হয়েছে। লোকনাথ বাবার আশ্রম দেখে বোটে ফিরে দেখি লাঞ্চের প্রস্তুতি চলছে। যেহেতু এই সময়টা ইলিশের মরশুম, তাই এই সমগ্র ট্রিপে ইলিশের আইটেমটাই বেশি থাকবে। ইলিশ পাতুরি, গলদা চিংড়ি সহ আরও রকমারি সব সুস্বাদু খাবার উদরস্থ করে আরও বেশ কিছুক্ষণ সময় অকুল জলরাশির ওপর ভাসতে ভাসতে আমরা পৌঁছাবো আমাদের হোটেলে। এখন বিকেল 5:30। সূর্যিমামা অস্তা চলে। পরন্ত গোধূলি আলো এই বিরাট নদীতে মিলেমিশে এক অদ্ভুত সুন্দর চিত্র তৈরি করেছে। আমরা এসে পৌঁছালাম পাখিরালয় ফেরিঘাটে। এই পাখিরালয় দ্বীপেই আমরা 2 রাত্রি থাকব।
আমরা এইমাত্র নামলাম সুন্দরবন পাখিরালয় ফেরিঘাটে। এই পাখিরালয় যাবতীয় যত সমস্ত হোটেল সুন্দরবনের, এখানেই আজকে আমরা আজকে রাতটা স্টে করব।
ইট দিয়ে বাঁধানো সরু রাস্তা পেরিয়ে আমি চলে এলাম পরিযায়ী আবাসে। চারিধারে সবুজের মাঝে আমাদের এই দ্বিতল বিশিষ্ট হোটেল। নিরিবিলিতে দুটো দিন এখানেই থাকব। এই পরিযায়ী আবাসের নিজস্ব পুকুর আছে, চাইলে বড়শি দিয়ে মাছ ধরবার মজাও এখানে এলে উপভোগ করতে পারবেন। এই পরিযায়ী আবাসে টোটাল 11টা রুম আছে, ডবল বেড, প্রত্যেকটা রুমই পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব সুন্দরভাবে সাজানো গোছানো, একেবারে ঘরোয়া পরিবেশ। আশা করি এখানে এলে আপনাদের ভালোই লাগবে। খুব সস্তায় প্যাকেজে আসতে পারেন। প্যাকেজ শুরু হচ্ছে per head Canning to Canning 3200 টাকা থেকে। রুম এবং প্যাকেজ বুকিংয়ের জন্য ফোন নাম্বার ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকলো, প্রয়োজন পড়লে যোগাযোগ করে নিতে পারেন। সন্ধেবেলায় আমাদের জন্য চা পকোড়া এবং চাউমিনের আয়োজন এবং তার সঙ্গে সুন্দরবনের বিখ্যাত ঝুমুর নাচ। আজ ডিনারে রাইস আর খাসির মাংস। সুন্দরবনের খাসির মাংসের স্বাদ কিন্তু অতুলনীয়, তাই খাসির মাংস অবশ্যই একবার চেখে দেখুন, ভালো লাগবে।
আজ দ্বিতীয় দিন খুব সকাল সকাল উঠে রেডি হয়ে বোটে এসে উঠলাম। আমাদের সকলকে ব্রেকফাস্ট দেওয়া হলো। ব্রেকফাস্টে ছিল বাটার নান তরকারি এবং মিষ্টি। ব্রেকফাস্ট করে আমরা চলে এলাম সজনেখালি জঙ্গল ক্যাম্প দেখতে। সজনেখালিতে নেমে সুন্দরবন জঙ্গলে ঢোকার পারমিশন নিতে হয়। এই সজনেখালি থেকেই sundarban tiger রিজার্ভ এরিয়া শুরু হয়ে যায়। সজনেখালিতে রয়েছে বাচ্চাদের জন্য একটি সুন্দর পার্ক। আর একটু এগোতেই আমাদের বোটের গাইড মিস্টার সুজিত রাপ্তান চলে এলেন। আজ সারাদিনটা উনি আমাদের গাইড করবেন এবং সুন্দরবনের নানান অজানা তথ্য আমাদের সামনে তুলে ধরবেন।
সুন্দরবন টাইগার রিজার্ভের তরফ থেকে আমার আন্তরিক অভিনন্দন। যারা বড়রা আছেন আমার অন্তরের শ্রদ্ধা, যারা ছোট তাদের আমার অন্তরের শুভেচ্ছা। আমি সুজিত রপ্তান, আপনাদের আজকের গাইড বন্ধু বা গাইড সঙ্গী।
সজনেখালিতে বেশ কিছু নোনা জলের কুমির রাখা আছে পর্যটকদের বিনোদনের জন্য। আজ যেহেতু আমরা সুন্দরবনের গভীর জঙ্গলে ঢুকব, তাই জঙ্গলে ঢোকার আগে সুন্দরবনের মানচিত্রটা একবার দেখে নিই।
তো বাংলাদেশ এবং আমাদের ইন্ডিয়ান সুন্দরবনটা ভাগ হয়েছে নদীর মাধ্যমে। এখানে পূর্ব দিকে যে দুটি নদীর নাম হচ্ছে রায়মঙ্গল এবং কালিন্দী নদী। তো ডান সাইডটা বরাবর বাংলাদেশ এবং বাম সাইডটা বরাবর আমাদের ইন্ডিয়ান সুন্দরবন। ইভিন এই যে হোয়াইট পার্টটা দেখতে পাচ্ছেন না, এটাও কিন্তু আর্লিয়ার পার্ট অফ সুন্দরবন ছিল, যেটা একদম বিধাননগর পর্যন্ত, কলকাতা এখন।
বাপরে।
তো অ্যাকচুয়ালি আমাদের ইন্ডিয়ান পার্টটা হচ্ছে 10,000 বর্গ কিলোমিটার। এটা 102টো দ্বীপে বিভক্ত। 54টা দ্বীপ হচ্ছে হিউম্যান হ্যাবিটেট এবং 48টা দ্বীপ হচ্ছে জঙ্গল। আর আমরা এখন আছি সজনেখালি, একদম জঙ্গলের মধ্যেই কিন্তু আমরা প্রবেশ করেছি অলরেডি। এটা সুন্দরবনের একটা হাট বলতে পারেন, কারণ সমস্ত ভ্রমণার্থীরা প্রথম কিন্তু সজনেখালিতেই আসতে হয়, তাদের লিগ্যাল পারমিশন এখানে শো করতে হয় অফিসিয়াল, ঠিক আছে, যাই হোক, এবং উইথ গাইড সহ। তো এই যে গ্রিন পার্টটা দেখতে পাচ্ছেন, এইটাই এখন বর্তমানে জঙ্গল আছে। এই জঙ্গলের পরিমাণ হচ্ছে 4264 বর্গ কিলোমিটার। এর দুটো পার্ট, এই পার্টটাকে বলা হয় sundarban tiger রিজার্ভ বা সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প, আর এই পার্টটাকে বলা হয় ডিভিশনাল ফরেস্ট। তো এই টাইগার রিজার্ভের আয়তন 2585 বর্গ কিলোমিটার। এই 2585 বর্গ কিলোমিটার আবার তিনটে জোন আছে। এইটাকে বলা হয় সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, যেটা আজকের আমরা সারাদিনে ঘুরব। আর এই পার্টটাকে বলা হয় বাফার জোন, আর এই পার্টটাকে বলা হয় কোর এরিয়া। এই কোর এরিয়ার আয়তন হচ্ছে 1330 বর্গ কিলোমিটার। এটা কিন্তু কোনো ফিশারম্যান, কোনো হানি কালেক্টর, ইভেন ট্যুরিস্ট কাউকে অ্যালাউ করা হয় না। তার কারণ বন্যপ্রাণীদের নির্জনে থাকার জন্য, তাদের প্রজনন বাড়ানোর জন্য সরকারি এই নিষেধাজ্ঞা।
কোর এরিয়াতে বন দপ্তর ছাড়া কারোর ঢোকার পারমিশন নেই। আর বাফার জোনে সুন্দরবনের লোকাল যারা লোক রয়েছেন, যারা কাঠমধু কাঁকড়া সংগ্রহ করে, শুধুমাত্র তাদেরই ঢোকার পারমিশন আছে। সুন্দরবনের মাত্র 10% অঞ্চলেই ঢোকার অনুমতি দেয় বন দপ্তর। তাহলে বুঝতেই পারছেন সুন্দরবনে বাঘ দেখতে পাওয়াটা কতটা চ্যালেঞ্জিং। গতকাল নদীপথে বাংলাদেশি জাহাজ, মাছ ধরার নৌকো, ছোট ছোট ঘরবাড়ি এসব কিছু চোখে পড়েছিল, কিন্তু আজ আমরা লোকালয় ছেড়ে জঙ্গলের রাস্তা ধরেছি। সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প এরিয়াতেই বাঘসহ নানান পশু পাখির দেখা মেলে। নদীবক্ষে ভাসতে ভাসতে একটা সময় আমরা হেতালের জঙ্গলের কাছে চলে এলাম। হেতালের জঙ্গল বাঘিনীদের খুব পছন্দের জায়গা, কারণ বাঘিনীরা সন্তান প্রসবের সময় কাঁটামুক্ত এই হেতালের জঙ্গলকেই বেছে নেয়। স্থির দৃষ্টিতে চোখে বাইনোকুলার লাগিয়ে বন্যপ্রাণ খুঁজে বেড়াচ্ছি। অপূর্ব প্রকৃতি আর অদ্ভুত এই ম্যানগ্রোভের জঙ্গল। আমরা এসে নামলাম সুধন্যখালি জঙ্গল ক্যাম্পে। এই ক্যাম্পে ঢোকার মুখেই পড়বে বনবিবির মন্দির। মা বনবিবি কিসের দেবী, চলুন জেনে নিই।
বন্যপ্রাণী দেখার আদর্শ জায়গাটা নয়, এখানে ইম্পর্টেন্ট হচ্ছে আমরা যে জঙ্গলের দেবী বনবিবি, তো সেটা আমরা দেখতে পাচ্ছি। উনি হচ্ছেন বনবিবি এবং ওনার ভাই হচ্ছেন সাহা জঙ্গলি। এবং এখানে বাঘকে বলা হয় দক্ষিণ রায়। নর্থ বেঙ্গলে যারা গেছেন তারা জানবেন বাঘকে বলা হয় সোনা রায়। তো এর একটা মাইথোলজিক্যাল স্টোরি আছে যে বাম ধারে যে বাচ্চা ছেলেটি দুঃখে দুঃখে হচ্ছে বাঘ থেকে নিষ্কৃতি পায় এবং তারপরে দুঃখে প্রথম পূজা করে, এবং সবার বিশ্বাস যে বনদেবীকে পূজা দিলে বাঘ থেকে আমরাও নিষ্কৃতি পাব। এই পূজাটা হয় পয়লা মাঘ, এছাড়া সপ্তাহের যে কোনো শুক্রবারেও পূজা হতে পারে। এখানে 84 প্রজাতির গাছ, তার মধ্যে একটা পার্টিকুলার ম্যানগ্রোভ যার লোকাল নাম হচ্ছে গিওয়া, যার সায়েন্টিফিক নাম হচ্ছে এক্সাকারিয়া অ্যাগালোচা। তো তার আটাটা অনেকটা সাদা দুধের মতো এবং ডিরেক্ট যদি চোখে পড়ে তাহলে তার চোখ অন্ধ হয়ে যেতে পারে। দেখুন এখানে লেখা আছে ব্লাইন্ড your I.
Sudhanyakhali watch টাওয়ারের কাছে আসতেই বৃষ্টি শুরু হলো। সঙ্গে ছাতা ছিল বলে কোনো রকম ছাতা নিয়ে ওয়াচ টাওয়ারের ওপর থেকে দূরের দৃশ্যগুলো আপনাদের দেখাতে পারছি।
বৃষ্টি একটু কমতেই আমরা বোটে ফিরে এলাম। এরপর আমরা যাব দোবাঁকি ক্যাম্পের দিকে। দোবাঁকি জঙ্গলের অনেকটা গভীরে অবস্থিত। আকাশ ঘন কালো মেঘে ঢাকা। খানিকক্ষণ আগেই এক পশলা বৃষ্টি হয়ে গেছে। মুহূর্তের মধ্যেই আবারও ঝমঝমিয়ে বৃষ্টি নামল। সেই সঙ্গে বন্যপ্রাণী দেখতে পাওয়ার চান্সটাও অনেকটাই কমে গেল। তবুও মনটা আনন্দে ভরে উঠল। এই সুন্দরী গরান হেতালের দেশে বৃষ্টিকে সঙ্গী হিসেবে পেয়ে আমাদের সকলের বেশ ভালোই লাগলো। আমাদের বোট এবার বড় নদী ছেড়ে ছোট খাড়িতে প্রবেশ করল। এইসব ছোট ছোট খাড়ি দিয়ে যাওয়ার সময় বাঘ, চিতল হরিণ, নোনা জলের কুমির, ভোদর, বন্য শূকর এইসব প্রাণী দেখতে পাওয়া যায়। সুধন্যখালি থেকে দোবাঁকি অনেকটা রাস্তা। ঠিক দুপুর 2টো নাগাদ আমরা এসে পৌঁছালাম দোবাঁকি জঙ্গল ক্যাম্পে। অন্যান্য ক্যাম্পগুলোর থেকে দোবাঁকি সম্পূর্ণ আলাদা। মোটা লোহার তারের ফেন্সিং দিয়ে ঘেরা লম্বা রাস্তা, অনেকটা ক্যানোপি ওয়াকের মতো। এই ক্যাম্পে আমরা চিড়িয়াখানার মতো বন্দি আর জীবজন্তু খোলা উন্মুক্ত। এই ক্যাম্পের ওয়াচ টাওয়ার থেকে চিরহরিৎ ম্যানগ্রোভ জঙ্গলের নয়নাভিরাম সৌন্দর্য মনোমুগ্ধকর। এখন আকাশ আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। বোটে ফিরে লাঞ্চ সেরে নেব। আজকের মেনুতেও ইলিশ মাছ আর সর্ষে পাবদা। খাবার নিয়ে আলাদাভাবে কিছু বলার নেই, পর্যাপ্ত খাবার এবং রান্নাবান্নাও যথেষ্ট ভালো। লাঞ্চ করতে করতে আমরা চলে এসেছি পঞ্চ নদীর মিলনস্থলে। মাতলা, হেরোভাঙা, বিদ্যাধরী, গম্বি এবং গাজীখালি, এই 5টি নদীর মিলনস্থল হল এই মোহনা। দোবাঁকি থেকে নেতিধোপানি ক্যাম্পে যাওয়া যায়, কিন্তু নেতিধোপানি যাবার জন্য অনেক আগে থেকে পারমিশন বানাতে হয়। পার ডে 10টা করে বোট যাওয়ার পারমিশন দেয় ফরেস্ট ডিপার্টমেন্ট। আমাদের নেতিধোপানির পারমিশন ছিল না, তাই আমাদের বোটের পাইলট ঠিক করলো অন্য নদীপথে হোটেলে যাবে। কিছুক্ষণ চলার পরই সজোরে সবাই চিৎকার করে উঠল। সবার মুখে শুধু একটাই শব্দ, বাঘ, বাঘ আর বাঘ। ভাগ্যদেবতা প্রসন্ন হয়েছিল বলেই বাঘ মামাকে সাঁতার কেটে নদীর এপার থেকে ওপারে যেতে দেখলাম।
পাড়ে উঠে আপন মনে জঙ্গলের ভেতরে চলে গেল। মন্ত্রমুগ্ধের মতো সবাই একদিকেই তাকিয়ে। আমি অনেকবার সুন্দরবনে এসেছি, কখনো বাঘ মামার দেখা পাইনি, কিন্তু এবারে বিরাট প্রাপ্তি ঘটল। বৃষ্টি কমতেই চিতল হরিণের দলও সাঁতার কেটে নদীর এপার থেকে ওপার হচ্ছে। ভারী সুন্দর মনোরম দৃশ্য ক্যামেরা বন্দি করতে পেরেছি। এরকম জীববৈচিত্র্যের জন্যই সুন্দরবন অন্যান্য ম্যানগ্রোভ অরণ্যের থেকে একেবারেই আলাদা। হাতে সময় থাকলে রাত্রিবেলাটা পাখিরালয় মার্কেটটা ঘুরে নিন। আজ রাতে আমাদের খাবারের মেনু ছিল ফ্রায়েড রাইস এবং চিলি চিকেন। আজ তৃতীয় দিন, অর্থাৎ শেষ দিন। আজ ঝড়খালি যাবার কথা ছিল, কিন্তু ঝড়খালি এই সময়টা বন্ধ থাকায় ঝড়খালি যাওয়া হবে না। আমাদের বোটের সকল মেম্বাররা যাবে গোসাবায় হ্যামিল্টন এবং বেকন বাংলো দেখতে। আমি বোট ছেড়ে দিয়ে একটা ছোট্ট নৌকা রিজার্ভ করে রওনা দিলাম পাখির জঙ্গলের উদ্দেশ্যে। নৌকা নিয়ে আমি আর মাঝি ভাই ছোট ছোট খাড়িতে ঢুকব, ম্যানগ্রোভকে আরও কাছ থেকে দেখার উদ্দেশ্যে। নদীপথে বহু বাংলাদেশি মালবাহী জাহাজ মাঝ নদীতে নোঙর করে দাঁড়িয়ে। পাখির জঙ্গল সত্যিই খুব সুন্দর, একদম শিল্পীর হাতে আঁকা ক্যানভাস। সুন্দরবনের মানুষ এখনও প্রাণের ঝুঁকি নিয়ে চিংড়ি মাছ এবং কাঁকড়া ধরতে ব্যস্ত, এটাই তাদের জীবিকা। তাদের সাথে কথা বলে জানতে পারি এই দিকটায় বাঘ খুব একটা আসে না, তাই তারা এইসব ছোট ছোট খাড়িতে আসে মাছ ধরতে। এইবারে সুন্দরবন এবং ইলিশ উৎসব আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে।
বহু সুন্দর সুন্দর কিছু স্মৃতি সঙ্গে নিয়ে বাড়ি ফিরছি। আবার দেখা হবে আপনাদের সাথে আমার পরবর্তী ভিডিওতে আরেকটি নতুন ভ্রমণ পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন।